ইস, কিভাবে যে আমাদের স্বপ্নটা পূরণ হয়ে গেল রে।
হ্যাঁ রে, আহারে,
আহারে, অপু ভাই দুবাই গেছে তো কি হয়েছে, আমাদের মতো কিন্তু বড় লোক না অপু ভাই। আমরা
নাপিত
কিন্তু ফেসবুকের টাকায় কি কিনে ফেলেছি?
ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি। আর একটু পরেই কিন্তু আমাদের সেই ল্যাম্বরগিনিটা আপনাদের দেখাবো। এখন আসতেছে ল্যাম্বরগিনি, মানে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন আমরা কিভাবে ল্যাম্বরগিনি কিনে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ
তবে এটা কিন্তু সত্য কথা, আমরা কিন্তু কারো গাড়ি পরিষ্কার করি নাই, আমরা কিন্তু সত্য সত্যই ল্যাম্বরগিনি গাড়িটা কিনে ফেলেছি, তাই না রে ছোট বোন?
হ্যাঁ রে চামি, হ্যাঁ রে আপা, হ্যাঁ রে আপা,
সত্যি না রে চামেলি? আমরা কিন্তু ল্যাম্বরগিনি কিনেছি, অন্য কোনো গাড়ি কিনিনি। আপনারা আজকে দেখলেই বুঝতে পারবেন আমরা কত টাকা দিয়ে এবং কিভাবে ল্যাম্বরগিনিটা কিনে ফেলেছি।
হ্যাঁ
আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আমাদের ল্যাম্বরগিনিটা এখন আসতেছে, একটু পরেই কিন্তু আপনাদের দেখাবো, মাঝ রাস্তায় আছে, তাই না রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা আবার ল্যাম্বরগিনিটা নিয়ে আসতেছি, বাই।
এই চামেলি, ফোন করে দেখ এখনো কেন আসতেছে না ল্যাম্বরগিনিটা।
হ্যাঁ হ্যালো,
হ্যালো, হ্যাঁ কথা বল।
এই আমাদের ল্যাম্বরগিনিটা কোথায় আছে? এই তো আসতেছে।
আসতেছে আসতেছে, আমাদের ল্যাম্বরগিনি আসতেছে, খুব কাছেই আছে।
এটা হচ্ছে আমার ultra pro max.
Ultra pro max, গরিবের আলট্রা প্রো ম্যাক্স। আর আজকে কিন্তু আমরা এটা দিয়ে ফান করলাম কথা ঠিকই, আপনাদের সত্যি সত্যি দেখাবো আমাদের ল্যাম্বরগিনি। আর আমরা দুবাই যাই নাই তো কি হয়েছে, আমরা বাংলাদেশে থেকে আমরা ফেসবুকের টাকা দিয়ে কিন্তু ল্যাম্বরগিনি কিনে ফেলেছি। আপনারা খুবই অবাক হয়ে যাবেন আমাদের ল্যাম্বরগিনিটা দেখে। এই, এটার নাম কি ল্যাম্বরগিনি না ল্যাম্বরগিনি?
গিনি মুনেবু
আচ্ছা, এটার নাম কি ল্যাম্বরগিনি না ল্যাম্বরটিলি না ল্যাম্বরগিনি কি?
ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি।
ও আচ্ছা, ল্যাম্বরগিনি। আমরা ল্যাম্বরগিনি গাড়ি কিনেছি, অথচ নাম জানি না। আসলে গরিব তো, তাই
গরিব থেকে হঠাৎ বড়লোক হলে যা হয় আর কি গাইস।
গরিব থেকে বড় লোক হয়েছি, এজন্য আমরা শুদ্ধ ভাষায় কিছু বলতে পারি না।
আগে ছিলাম নাপিত, এখন দুবাই থেকে না, আগে ছিলাম নাপিত, এখন দুবাই গিয়ে ইন্ডিয়ান একটা নায়িকা নিয়ে এখন হয়ে গেছি বড়লোক।
আপনারা মনে কিছু করবেন না। বড় লোক তাই বলে কি ল্যাম্বরগিনি কিনবো না? হ্যাঁ, অবশ্যই ল্যাম্বরগিনি কিনেছি, তবে অপু ভাইয়ার মতো না। অপু ভাইয়া যেমন কিভাবে যেন কিনেছে, না না অপু ভাইয়া তো কিনে নাই, পরিষ্কার করেছে।
আমি বলি ওনাকে ওয়াশ করতে দিয়েছে, তারপরে সেটা নিয়ে উনি ভিডিও ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, বুঝছেন?
ও আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদেরটা কিন্তু কোনো ওয়াশ করার মতো গাড়ি না।
কিন্তু আমরা কিন্তু ওয়াশ করতে গাড়ির শোরুমে যাইনি, আমরা কিন্তু সত্যি সত্যি শোরুম থেকে কালকেই ল্যাম্বরগিনিটা কিনেছি। আর আমাদের ল্যাম্বরগিনি আজকে চলে আসতেছে, একটু পরে আমরা ল্যাম্বরগিনি দিয়ে চড়বো আর আপনাদের সাথে শেয়ার করব। এই ল্যাম্বরগিনি চলে আসছে বন্ধুরা, এখনই আপনাদের ওপেন করে দেখাবো আমাদের সেই ল্যাম্বরগিনি, আমাদের গরিবের ল্যাম্বরগিনি। ল্যাম্বরগিনি,
ল্যাম্বরগিনি,
ও আচ্ছা ল্যাম্বরগিনি, গরিবের
গোপালের ল্যাম্বরগিনি।
না না গরিবের ল্যাম্বরগিনি। এই চলো ওপেন করে দেখাই দিই দর্শকদের। এই যে আমাদের গরিবের ল্যাম্বরগিনি। বন্ধুরা আমরা ল্যাম্বরগিনি কিনে ফেলেছি, একদম ফেসবুক টাকায় ডান আমাদের ল্যাম্বরগিনি কিনতে।
অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর। এই যে অপুর অপুর
কি শান্তি লাগতেছে। অপু ভাই তো ল্যাম্বরগিনি শোরুমে গিয়ে ল্যাম্বরগিনি পরিষ্কার করেছে আর বলেছে আমরা কিনে নিয়েছি, কিন্তু আমরা সত্যি সত্যি টাকা দিয়ে কিনে নিয়েছি আমাদের সবার প্রিয় ফেভারিট গাড়ি ল্যাম্বরগিনি।
আর আমরা কিনে নিয়ে আসলাম।
বন্ধুরা আমাদের গরিবের ল্যাম্বরগিনি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
টাটা।